স্বাস্থ্য পরিকাঠামো খতিয়ে দেখতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এলেন রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের পরামর্শদাতা সৌমিত্র রায় মালদা মেডিকেল হাসপাতালে এসেই তিনি সর্বপ্রথম কলেজ অধ্যক্ষ পার্থ প্রতীপ মুখোপাতা এবং হাসপাতাল সুপার প্রসানজিৎ বরের সঙ্গে বৈঠক করেন জানা যায় হাসপাতালের স্বাস্থ্য পরিকাঠামো এবং স্বাস্থ্য পরিষেবা নিয়ে আলোচনা হয় বৈঠকে মাতৃমা ভবনে গিয়ে শিশু ওয়ার্ড সহ বেশ কিছু ওয়ার্ড তিনি পরিদর্শন করেন শিশু মা সহ আত্মীয়দের কাছে মালদা মেডিকেল কলেজের পরিষেবা কেমন চলছে আলোচনা করেন মাতৃমা ভবনের টয়লেট জল এবং পানীয় জলের সুব্যবস্থা আছে কিনা তাও খতিয়ে দেখেন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে মালদা মেডিকেল কলেজের পরিষেবা নিয়ে সাধুবাদ জানান তিনি পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের কিছুদিন আগে গতকালকে যেরকম বালুর ঘাট গিয়েছিলাম এবং আমাদের অন্য মেম্বাররা অন্য সদস্যরা ঘুরে ঘুরে সব হসপিটাল জেনারেল হসপিটাল আমাদের বাচ্চাদের অবস্থা কি ওদের ওয়ার্ডগুলো কি অবস্থায় আছে খাওয়া দাওয়া কেমন ট্রিটমেন্ট কেমন হচ্ছে পরিষ্কার আছে কি না এইগুলো আমাদের দেখা দায়িত্ব সেগুলো সেগুলো দেখতে এসেছিলাম এবং মোটামুটি নাইন্টি পার্সেন্ট ঠিক আছে সব কর্মবিরতি তো এখনও চলছে এরকম কোনো অভাব অভিযোগ পেলেই চিকিৎসা হচ্ছে না বেড়ে যাচ্ছেন ওই ওটা নিয়ে কোনো আলোচনাও হয়নি কেউ প্রসঙ্গটাও তোলেনি শেষ হয়েছে হ্যাঁ গরম এই যে দাম

পরিষ্কার পরিচ্ছন্ন আমি আশাই করতে পারি ওখানে শুধু একটা টয়লেটের একটু জল লিক করছিল সেটা দেখে আমার একটু আমি বলে দিলাম যে এইগুলো ঠিক করেন প্লাম্বিংটা যেন ঠিকঠাক হয় এইখানে কিন্তু দেখলাম পরিষ্কার পরিচ্ছন্ন